বাংলা প্রতিদিন, দেশ ও জনগণের কথা বলে।
সাংবাদিককে ভুয়া এবং চাঁদাবাজ বলায় ঘোড়াঘাট প্রেসক্লাবের পক্ষ থেকে প্রতিবাদ ও সংবাদ সম্মেলন। মোহাম্মদ তালাত মাহমুদ, বিশেষ প্রতিনিধি, বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরোজ বৃহস্পতিবার ঘোড়াঘাট প্রেসক্লাবের পক্ষ থেকে প্রতিবাদ ও সংবাদ সম্মেলন করা হয়। উক্ত সংবাদ সম্মেলনে গত পাঁচই মার্চ পঁচিশ ইং তারিখে রানীগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় নিয়োগে অনিয়মের নিউজ প্রকাশ করায় রানীগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় এর প্রধান শিক্ষক সৈয়দ আখতারুজ্জামান, ঘোড়াঘাট প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া ও অর্থ সম্পাদক মোহাম্মদ মফাজ্জল হোসেন ও সহকর্মী ফাহিম হোসেন রিজু এনাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে মিথ্যা ভিত্তিহীন বানোয়াট কিছু নিউজ প্রকাশ করে তার এই মনগড়া নিউজ প্রকাশ করায় ঘোড়াঘাট প্রেস ক্লাবের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় ক্লাবের সভাপতি, ভারপ্রাপ্ত সেক্রেটারি ও প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দরা। উক্ত ঘোড়াঘাট প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ গফফার প্রধান এটাও বলেন যে আমাদের সাংবাদিকবৃন্দ অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত নয়। তিনি আরও বলেন, আমরা সাংবাদিক সত্য সংবাদ প্রকাশ করাই কারো পক্ষে অথবা কারো বিপক্ষে যাবে, এটাই স্বাভাবিক। এতে করে যদি কারো হাতে খা লাগে তাহলে আমাদের কিছু করার থাকে না। সাংবাদিকের কলম সর্বদাই সত্যের পথে অটল থাকবে। তিনি এটাও বলেন যে আমার প্রেস ক্লাবের কোন সদস্য অন্যায়ভাবে কেউ যদি বিপদে ফেলার চেষ্টা করে তাকে কঠোর হস্তে দমন করা হবে। পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে উক্ত প্রেস ক্লাব এর সভাপতি সংবাদ সম্মেলন মুলতবি ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম। আজ বিশে মার্চ দুই হাজার পঁচিশ বাংলা ছয় চোদ্দ চোদ্দশো একত্রিশ। আমি মোহাম্মদ সুমন মিয়া, দৈনিক বাংলা প্রতিদিন অনলাইন পত্রিকায় ঘোড়াঘাট প্রতিনিধি হিসেবে সুনামের সাথে নিয়মিত কাজ করে যাচ্ছি। এর ধারাবাহিকতায় পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে রানীগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় নিয়োগে অনিয়ম শিরোনামে আমার পত্রিকা এবং আমার সহকর্মী মোফাজ্জল হোসেন, অর্থ সচিব ঘোড়াঘাট প্রেস ক্লাব, সাংবাদিক জয় হোসেন, ফাহিম হাসান রিজু অনলাইন পত্রিকায় যখন সময় এবং জাতীয় দৈনিক বাংলা পত্রিকায় তৃতীয় মাত্রা প্রকাশিত হয়, যা আমি সহ আমার সহকর্মী সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এবং ভুক্তভোগীর লিখিত এবং ভিডিও বক্তব্যের মাধ্যমে প্রকাশিত হয়। এর ধারাবাহিকতায় সোশ্যাল মিডিয়াতে ভুক্তভোগীর ভিডিও বক্তব্য প্রকাশিত হয়। গত পনেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ আখতারুজ্জামান তার নিজ অফিসে উক্ত সংবাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রদান করে, যা কতিপয় সাংবাদিক কিছু অনলাইন পত্রিকায় প্রকাশিত ও প্রচার করে। উক্ত প্রতিবাদে বলা হয় যে স্কুলে নিয়োগের কোনো ধরনের অনিয়ম হয়নি।
এ বিষয়ে আমাদের ব্যাখ্যা হচ্ছে, প্রধান শিক্ষক কোনো পত্রিকা নিয়োগ প্রকাশ করেছে তা তিনি বলেননি। আমরা বারবার তাকে তাগিদ দিয়েছিলাম যে আমাদের পত্রিকায় একটি কপি প্রদান করা হোক, কিন্তু তিনি বিভিন্ন তাল বাহানা করে সময় ক্ষেপণ করেন। দ্বিতীয় বিষয়, তিনি নৈশ প্রহরী হিসেবে নিয়োগ দিয়েছেন নাজমুল নামক ছেলেকে। চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ হলেও তিনি তা উপেক্ষা করে তাকে নিয়োগ দিয়েছেন। নাজমুলের জন্ম তারিখ আট দুই উনিশশো ছিয়াশি, সেই অনুযায়ী তার বয়স আটত্রিশ প্লাস মাইনাস বছর, তা নিয়েও আইন পরিপন্থী। এতেই প্রমাণিত হয় তিনি নিয়োগে অনিয়ম করেছেন। উক্ত স্কুলে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা আজহারুল ইসলাম।